বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে খাবার খেয়েছি। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন আপনারা, নর্মালি তো আমি শসা, লেবু এগুলো খাই। তো আজকে একটু স্পেশালভাবে একটু মাখাতে চাচ্ছিলাম। এই যে লেবু কুচি কুচি করে যে ছোকলাটা সেটা কেটে নিয়েছি, প্লাস দেশি শসা, প্লাস এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিটকার পেঁয়াজ। হ্যাঁ, ঝিটকার পেঁয়াজ আসলে বিখ্যাত, প্লাস মরিচ, এগুলো নিয়ে আসলে কুচি কুচি করে কেটে এগুলো একটু সালাদ বানানোর চেষ্টা। এই যে লবণ দিচ্ছি, লবণ আসলে আমাদের অফিসেই আছে, তো একটুখানি লবণ দিয়ে একটু মাখানোর চেষ্টা আর কি। তো আসলে এটা তেল দেইনি, তেল ছাড়াই হচ্ছে এই আপনার সালাদটা তৈরি করা। তো যাই হোক, এই সালাদটা তৈরি শেষ করে আমি কি নিয়ে আসছি আজকে বা বাসা থেকে কি দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিম ভাজি, মানে আমি সব তরকারির সাথে একটু ডিম খেতে আমার বেশি পছন্দ। চলেন আজকে কি আসছে দেখাই আপনাদেরকে। প্রথমেই যেটা, সেটা হচ্ছে স্পেশাল, এইটা এটা খুবই স্পেশাল ছিল। আজকে অনেকদিন পর আমার ওয়াইফ আসলে একটু ইচ্ছা করলো। তো দেখেন এটা হচ্ছে বড় বড় আলু দিয়ে গরুর মাংস, মানে দেখতে কিন্তু দারুণ লাগতেছে, বেশ লুব্রিকেন্ট লাগতেছে। এবং বড় বড় আলু, ওই দিন দম বিরিয়ানি খাওয়ার পর থেকে আমার একটু বড় আলু দিয়ে মাংস খেতে ইচ্ছা করতেছিল। তো আমার ওয়াইফ আর দেরি করে নাই, সে হচ্ছে যে সুন্দর করে রান্না করেছে। ভাত অ্যাজ ইউজুয়াল, যেটা গরম ভাত, সেই ভাতটা সবসময় গরম ভাতের সাথে আসলে সব খেতেই ভালো লাগে। আরেকটা স্পেশাল, এইটা হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ। এইটা খুব সম্ভবত ঈশ্বরদী পাবনার লোকজন এগুলো খায়। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু ঈশ্বরদী, তো সেই সুবাদে অনেকদিন পর, অনেকদিন পর না, এই প্রথম আমি খেয়েছি মুগ ডাল এবং লাউ তরকারি। এটা খুবই সুস্বাদু ছিল। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মানে আলু এবং গরুর মাংস, এইটার কম্বিনেশনটা আমার কাছে বেশ চমৎকার ছিল। তো প্রথমেই আমি যেহেতু আজকে সবজি নাই, তো এইটাই হচ্ছে আমার সবজি, এটা দিয়ে আমি স্টার্ট করছি আজকের আমার যে দুপুরের মিলটা ছিল সেই মিলটা আমি এটা দিয়ে স্টার্ট করছি। প্লাস লেবু তো থাকবেই অ্যাজ ইউজুয়াল, আপনারা জানেন সব ইয়াতেই আমি লেবু খাই। সেদিন যে বিয়েতে গিয়েছিলাম সেখানেও কিন্তু আমি বেশ তিনটা লেবু খেয়েছি। তো যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করলাম। এত মজা লাগতেছিল, আপনার কি বলবো, সেটা হচ্ছে মুগ ডাল এবং হচ্ছে লাউ, দারুণ লাগছে, দারুণ। তো আমি আসলে ভয়েস দিচ্ছি, এদিকে আমার ছেলেটা এত দুষ্টামি করতেছে, আমার গেঞ্জিটা খাট খাটের নিচে ফেলে দিছে, আমি ধরতে পারি না। যাই হোক, তো এই যে রেকর্ডিং করতে করতে এই কাজটা করছে। তো এখন আমি একটু আলু নিয়ে গরুর মাংস দিয়ে খাওয়ার চেষ্টা করতেছিলাম, তো সাথে একটু ডিম, মানে এইটা না আমার ডিম যে কোনো তরকারির সাথে, মানে যে কোনো ধরনের তরকারির সাথে ডিম হলে আসলে আর কিছু লাগে না, মানে এত মজা লাগে কম্বিনেশনটা, মানে ডিম সব কিছুর সাথেই যায়। তো আমি আসলে ডিম ভাজি, মুড়ি দিয়েও খাই, সব কিছু দিয়েই খেতে পারি আর কি, ভালো লাগে আর কি। যাই হোক, তো চলেন আমি এই যে দেখেন একটু ভাত নিয়ে, মাংসের ঝোল নিয়ে, প্লাস এই যে আলুটা দেখেন কত সফট, মানে হাত দিলেই হালকা করে ধরলেই কি সুন্দর, মানে এত নরম হয়েছে যেটা আসলে মানে বলার বাইরে। তো যাই হোক, অনেক মজা হয়েছে। এবং এই যে ডিম নিচ্ছি, ডিম, মাংস, আলু প্লাস হচ্ছে শসা, এগুলো দিয়েই আমি একটা বাইট দিলাম। মানে জাস্ট অসাম, মানে কি বলবো, এটা যদি না খান তাহলে সবই মিস। তো যাই হোক, তো খাচ্ছিলাম খাচ্ছিলাম, তো আমার আর ভালো লাগতেছিল না, মানে সব কিছু মিক্সড করে দেখেন আমি কীভাবে খাচ্ছিলাম, জাস্ট আলু দিয়ে, মাংস দিয়ে, ডিম দিয়ে সব কিছু একসাথে মিশে, মানে যখন আমি লোকমা দিচ্ছিলাম জাস্ট অস্থির ছিল, অস্থির, এত মজা লাগতেছিল যেটা দেখেন কি সুন্দর, এবং আলু কত নরম ছিল। তো যাই হোক, সবই ভালো ছিল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।